ডিজাইন আছে তিনটে। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা পড়বো একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা।
জি, এটা নাগরা জুতা বলে।
হ্যাঁ, কালার কি জুতা বলে এটাকে? নাগরা জুতা।
জি,
খুব মডেল, অসংখ্য ডিজাইন আছে এগুলা, এগুলা সব পাইকারিতে নিতে পারবেন।
হুম, বিশ টাকা জোড়া।
এটা একশো বিশ টাকা।
জি, মাত্র একশো বিশ টাকা জোড়া।
কি বলেন ভাই?
ক্রেপ সোলে, উঁচা সোলের।
মুচাচলের।
জি, একশো পঁয়ষট্টি টাকা জোড়া।
ওয়াও, এর মধ্যে
গুলা ভাই, এই যে এখানে দেখেন অনেক ডিজাইন আছে, এগুলা সব নব্বই টাকা জোড়া।
ওয়াও অনেকগুলো ডিজাইন আছে। এগুলো নব্বই টাকা জোড়া,
জি ভাই, সব দেখেন গার্মেন্টস এর ধামাকা অফার।
ধামাকা অফার, দারুন।
জি ভাই, এগুলা মাত্র পঁচানব্বই টাকা জোড়া।
কি বলেন, মাত্র নব্বই টাকা।
জি ভাই, মাত্র পঁচানব্বই টাকা জোড়া, নব্বই টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়টা?
কালার আছে দুইটা তিনটা। টিপিদের চটির ভিতরে কিছু মাল আছে মাত্র একশো পাঁচ টাকা জোড়া।
একশো পাঁচ টাকা।
জি, মাত্র একশো পাঁচ টাকা।
ঈদ উপলক্ষে করেছেন ভাইয়া?
জি ভাই, ঈদুল উপলক্ষে।
ঈদ উপলক্ষে, ওকে।
জি
দর্শক বন্ধু দেখেন, দারুণ মডেল, দারুণ ডিজাইন, সবচেয়ে কম দামে পাবেন।
জি, তিন মাসের ফুল গ্যারান্টি ভাই।
দাম দিচ্ছেন কতদিন? তিন মাসের ফুল গ্যারান্টি।
জি ভাই, তিন মাসের ফুল
একটা একটা করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যারা নিতে চান চলে আসতে পারেন ভাই।
নরম সোল।
সোল নরম সত্যি, ওয়াও, যাক ভালো কথা।
জি জি ভাই, এই যে দেখেন ডিজাইন আছে এখানে।
এই ডিজাইন গুলো আছে, পাবে কাস্টমারে।
হ্যাঁ জি ভাই, কিছু বাচ্চা মাল আছে, এই যে দেখেন কিছু এখন রেট সীমিত রেটের ভিতরে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
পাঁচ দশ, এটি কিন্তু এক চার গ্রুপ, ছোট গ্রুপ, জিরো টু পাঁচ দশ গ্রুপ, এটা হলো একশো তিরিশ টাকা জোড়া।
হুম, একশো মাল
লাইট মাল একশো পঁচাত্তর টাকা জোড়া।
একশো পঁচাত্তর টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
জি, একশো একশো নব্বই টাকা জোড়া।
আচ্ছা, লাইটের এই মালটা দর্শক বন্ধু একশো দশ টাকা, শেহরানের সাথে পড়বে পঞ্চাশ টাকা জোড়া।
একশো দশ টাকা জোড়া। জি, মাত্র একশো দশ টাকা। জি, চায়না সোলের একশো পঞ্চাশ টাকা, কালারিং সোল গুলো।
কালার হয় কয়টা?
জি, এগুলো হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
জি, একশো পঁয়ত্রিশের ভিতরে মাত্র একশো পঁচাশি টাকা প্রাইম সোলের। এখানে ডিজাইন আছে।
ওয়াও, পঁচাশি টাকা, শুধু পঁচাশি?
জি, শুধু পঁচাশি টাকা জোড়া।
কি বলেন ভাই?
এই যে দেখেন সোল মাল আছে আপনার চিকন চেন, এগুলো জি, এগুলো নতুন দোকান হিসাবে কাস্টমারের জন্য নতুন একটা অফারও আছে।
চিকন চেন না? নতুন দাম বলবেন, অফার আছে, দারুন।
জি অবশ্যই, দারুণ।
এখন বলবেন না পরে?
এটা মাঝখানে বলি, জি, যদি এখন বলি তাহলে তো বিয়ে মজা শেষ হয়ে গেল।
মাঝখানে বলবেন? আচ্ছা আচ্ছা, তার মজা শেষ হয়ে যাবে। আচ্ছা,
মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
জি, এই মালগুলো আছে আপনার হলো দুইশো দশ টাকা জোড়া।
ও, দুইশো দশ টাকা জোড়া।
জি, চেনের চায়না সোলের, একবার উঁচা সোলের, যারা খাটো মহিলারা আছে না তাদের জন্য আর কি।
একটু উঁচা টাইপের।
এই যে উঁচা সোলের ভিতরে দুইশো আছে যেটা চেনের ভিতরে, এগুলো আপনার হলো দুইশো নব্বই টাকা জোড়া।
এটা দেখা দিয়ে বন্ধুদেরকে দেখেন।
গ্লেজ গুলা করছে কি দেখছেন, এক নাম্বার সোলে গ্লেজ করবো।
হ্যাঁ হ্যাঁ,
ফুল চেন চায়না সোল মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো ভাই দেখেন ডিজাইন, খালি ডিজাইনের অভাব নেই টায়ের ভিতরে।
ওয়াও, ডিজাইনের কোনো টাইর ভিতরে।
জি, উঁচা সোলের ভাই দেখছেন,
ওয়াও ওয়াও, দারুণ। এটা কি ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে রেটটা মডেল আছে আপনার মাত্র একশো নব্বই টাকা জোড়া।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আহ দেখতে পাচ্ছেন জুতা জুতা। আহ সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে এই ব্যবসায়ী ভাই প্রচুর প্রচুর জুতা নিয়ে আসছে, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই? সম্পূর্ণ ঈদ কালেকশন নিয়ে আসছে। আপনাদেরকে একটু দেখাবো আসলে ভাইয়ের এখানে কোনটা আছে এবং কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। শুরু থেকে একটু দোকানটা দেখায় তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রচুর প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি একটা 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 করে আপনাদেরকে জুতাগুলো দেখাবো, এই জায়গাটা কোথায় আছে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। আমার সামনে আছে এই দোকানের ম্যানেজার। ম্যানেজার ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনার দোকানে, প্রচুর জুতা দেখা যাচ্ছে,
জি, ঈদের প্রচুর প্রচুর নতুন কালেকশন নিয়ে আসছি ভাই।
ঈদের নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, এগুলো তো পাইকারিতে বিক্রি করেন।
জি পাইকারি সম্পূর্ণ।
আপনাদের আগের দোকানটা কোথায় ছিল?
আগের দোকানটা কিছু সামনে ছিল, দুই তিন দোকান সামনে ছিল।
সামনে ছিল। আচ্ছা, এখন তো আপনার মেইন রাস্তার সাথে চলে আসছেন।
জি, মেইন রোডের সাথে চলে আসে।
আচ্ছা যাই হোক, মেইন মেইন রোডের সাথে। দর্শক আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন মেইন রোডের সাথে আছে ভাইয়া। অফার আছে দারুন।
জি অবশ্যই, দারুণ।
এখন বলবেন না পরে?
এটা মাঝখানে বলি।
মাঝখানে বলবেন?
জি, যদি এখন বলি তাহলে তো বিয়ে মজা শেষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তার মজা শেষ হয়ে যাবে। আচ্ছা যাক, দর্শক বন্ধু দেখেন ভাইয়া কিন্তু আপনাদের জন্য ঈদ উল উপলক্ষে দারুণ দারুণ একটি অফার নিয়ে আসছে। এই আপনারা অফারটা শোনার জন্য অপেক্ষা থাকুন। আচ্ছা দর্শক বন্ধু, এখানে নাগরা জুতা দেখা যাচ্ছে না?
এই যে এই যে কিছু নতুন নতুন নাগরা জুতা আসছে,
এই দেখেন বাচ্চাদের গুলো, ওয়াও খুবই সুন্দর। এটার মাঝে কালার আছে কিরকম?
এটার ভিতরে কালার আছে তিনটা, ডিজাইন আছে তিনটা।
ডিজাইন আছে তিন। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা পড়বো একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা।
জি, তিন মাসের গ্যারান্টি দিচ্ছি।
আর তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন?
এই যে ভাই বড় ভাই বাচ্চাদের কিছু স্কুল পাম্পি আছে।
ওয়াও, কি ভাইয়া স্কুল পাম্পি না?
জি, স্কুল পাম্পি।
ওয়াও, এটা তো ব্ল্যাকই হয় না স্কুল পাম্পি গুলা?
জি, এটা ব্ল্যাকই হয়, ব্ল্যাক হয়।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, কালো কালারই হয়।
এই কালো কালারই হয় না?
এটার ভিতরে সাইজ হয় বারোটা, বারো জোড়া বারো সাইজ হইব।
এটা তো ছোট সাইজ, ছোট সাইজ, বারো সাইজ হবে।
জি,
ওয়াও, নাগরা জুতা বলে। এটা পিছনটা কি নষ্ট হবে না তো?
ক্রেপ সোল এটা। জি না, এটা নষ্ট হবে না, এটা সম্পূর্ণ তিন মাসের গ্যারান্টি আছে।
তিন মাসের ফুল গ্যারান্টি।
জি, সম্পূর্ণ ফুল তিন মাসের গ্যারান্টি।
এর মধ্যে কালার কয়টা, মডেল কয়টা?
কালার হবে দুইটা, মডেল হবে এই যে দেখেন এখানে অসংখ্য মডেল আছে, ওইখানেও মডেল আছে, কালার আছে।
হ্যাঁ এই যে দেখেন দর্শক বন্ধু, অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে। এগুলা এগুলা সব পাইকারিতে নিতে পারবেন।
হুম,
আর
এগুলা সম্পূর্ণ এক রেট। এগুলো হলো দুইশো দশ টাকা জোড়া। আর এটার ভিতর কম রেটের আছে এটা এক, জি দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা জোড়া।
আর ওইটার ভিতর কম রেটের হলো এটা একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, এটা একশো বিশ টাকা।
জি, মাত্র একশো বিশ টাকা জোড়া।
কি বলেন ভাই?
জি ভাই,
ওয়াও, দেখেন দর্শক বন্ধু, এই জুতাগুলা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা বড় জুতা কিন্তু, বড় জুতাদের এই মডেলগুলা পেয়ে যাবেন একশো বিশ টাকা।
এটা বড় জুতা, অসংখ্য ডিজাইন আছে, বিশ টাকা।
অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে। একটু চলে যাচ্ছি আমরা ডিসপ্লেতে। যারা আসলে এই ধরনের জুতা নিতে চান অবশ্যই যোগাযোগ করবে। একটু পাম্পি দেখি, একটু হাতে নেন, একটু বন্ধুদেরকে দেখাই।
এই দেখেন এটা সম্পূর্ণ পাথর করা, এটা রেটও একবারে সীমিত আছে, একশো পঁয়ষট্টি টাকা জোড়া।
ওয়াও দারুন, একশো পঁয়ষট্টি টাকা জোড়া
জি, একশো পঁয়ষট্টি টাকা, ক্রেপ সোলে, উঁচা সোলের।
মুচাচলের।
জি, একশো পঁয়ষট্টি টাকা জোড়া।
ওয়াও, এর মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হয় দুইটা, ডিজাইন আছে এই যে এখানে আরেক।
এই ডিজাইন গুলো পাবে।
জি জি ভাই, এটার ভিতরে কালার আছে দুইটা, ডিজাইন আছে অনেকগুলা ভাই।
ও দারুন, কয়টা কালার আছে এর মধ্যে?
এই যে এখানে দেখেন অনেক ডিজাইন আছে। এগুলা সব নব্বই টাকা জোড়া।
ওয়াও, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো নব্বই টাকা জোড়া।
জি ভাই, সব নব্বই টাকা সম্পূর্ণ।
ওয়াও দর্শক বন্ধু, এই জুতাগুলা স্টিকার আছে।
পাথরের পাথর আছে, স্টিকার আছে, মডেল আছে অনেকগুলো।
হ্যাঁ দর্শক বন্ধু, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, বড় জুতা।
আবার
জি ভাই, এগুলা দুইশো বিশ টাকা দুইশো দশ টাকা রেট ছিল, এখন মাত্র একশো পঁচাত্তর টাকা জোড়া, মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। কি বলেন ভাই?
জি ভাই,
ওয়াও, দর্শক বন্ধু একটু আপনাদেরকে দেখাই, একশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা জোড়া, কালার আছে চারটা। ফিতা ছিল দুইশো বিশ টাকা চল্লিশ টাকাও ছিল রেট, এখন বর্তমানে ফিতা হলো একশো পঁচাশি টাকা মাত্র।
হ্যাঁ, একশো পঁচাশি টাকা।
জি, একশো পঁচাশি টাকা জোড়া, মাত্র পঁচানব্বই টাকা জোড়া।
আচ্ছা, এই দারুন, কি বলেন, মাত্র পঁচানব্বই টাকা।
জি ভাই, মাত্র পঁচানব্বই টাকা জোড়া। জি, এটার ভিতরে ডিজাইন আছে, এই যে দেখেন, আর আরো অসংখ্য ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন আছে দর্শক বন্ধু, এই জুতাগুলো নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা।
জি ভাই, মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা এমব্রয়ডারি করা, মাত্র নব্বই টাকা জোড়া।
এটা এটা হলো নব্বই টাকা। কি বলেন, দিবেন না কাস্টমারের দাম বাড়িয়ে দিবেন?
এই যে দেখেন, কি জন্য দাম বাড়াই দেবো ভাই, ভিডিও দিয়ে কি আমি আমার কাস্টমারের দাম বাড়াই দিলে বেচতে পারবো?
আচ্ছা দর্শক বন্ধু, দাম বাড়াবে না, এই দামে রাখবে। দাম হইলো কত? নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা ওয়াও, দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাইয়া, কিন্তু একের পর এক ডিজাইন আমাদেরকে দেখাচ্ছে।
দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন
আপনাদের যাদের পছন্দ হবে মাত্র নব্বই টাকা নিতে পারবেন।
নিতে পারবেন। মাল আছে মাত্র একশো পাঁচ টাকা জোড়া।
একশো পাঁচ টাকা।
জি, মাত্র একশো পাঁচ টাকা।
কি বলেন ভাই, সত্যি?
জি ভাই, জি ভাই, সত্যি একশো পাঁচ টাকা,
আহ দর্শক বন্ধু দেখেন, একটু মুরব্বী টাইপের যারা আছে এই জুতাটা পেয়ে যাবেন একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা জোড়া।
কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা, ডিজাইন হবে দুইটা। মিজান ভাই, ক্রেপসোলের এই যে পাথরের মালগুলো আছে, এগুলো নতুন বের হয়েছে ভাই, বুঝছেন?
নতুন বেরোইছে না?
জি ভাই, এখন নতুন বের হয়েছে।
হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে দর্শক বন্ধু, আহ একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, অসংখ্য ডিজাইন আছে না?
এখানে ডিজাইন আছে অসংখ্য। জি, মাত্র মাত্র একশো নব্বই টাকা জোড়া, একশো নব্বই টাকা জোড়া।
আচ্ছা, কত করে দিচ্ছেন? একশো নব্বই টাকা। আহ দর্শক বন্ধু দেখেন, দারুন দারুন মডেল, দারুন দারুণ ডিজাইন। ঈদ উপলক্ষে করেছেন ভাইয়া?
জি ভাই, ঈদুল উপলক্ষে।
ঈদ উপলক্ষে, ওকে।
জি, এগুলোর ভিতরে কালার হবে দুইটা করে, ডিজাইন হবে দুইটা করে।
কয়টা কালার হবে? তাই, ওকে।
জি, এগুলো মাত্র একশো দুইশো পঁয়ষট্টি টাকা।
কত করে দিচ্ছেন? দুইশো পঁয়ষট্টি টাকা। দর্শক বন্ধু এই জুতাটা নিতে পারবেন দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো দশ টাকা।
জি, পঁয়ষট্টি টাকা, দুইশো দশ টাকা। জি ভাই, মাত্র দুইশো দশ টাকা। একই সোল আর কি মাল একই জিনিস।
ওয়াও দর্শক বন্ধু, আচ্ছা আচ্ছা, আর দর্শক বন্ধু দেখেন, দারুন মডেল, দারুন ডিজাইন হলো দুইশো দশ টাকা।
জি, দুইশো দশ টাকা।
এটার মধ্যে অসংখ্য মডেল আছে।
জি, অসংখ্য মডেল আছে। পরে মিজান ভাই, এই যে দেখেন আরেকটা মডেল।
ওয়াও দারুন,
জি, এগুলো ভাই ঈদ উপলক্ষে একবারে নতুন মডেল ভাই।
তাই নাকি?
জি ভাই, এগুলা মাত্র আপনার হলো তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জি, তিনশো টাকা জোড়া।
প্রচুর ডিজাইন আছে, একটা একটা করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যারা নিতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। আর তারপরে আমরা আরেকটা মডেল দেখবো,
পরে এখানে কিছু মাল আছে আপনার হলো, এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা জোড়া,
এটা আছে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
ওয়াও দেখেন, একটু দেখাই আপনাদেরকে, এটা হলো দুশো সত্তর টাকা।
জি, দুইশো সত্তর টাকা জোড়া, উঁচা সোলের।
দেখেন এই এই জুতাটা নিতে পারবেন দুশো সত্তর টাকা।
জি, এটার ভিতরে ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন আছে এখানে।
এই ডিজাইন গুলো আছে, পাবে কাস্টমারে।
হ্যাঁ জি ভাই, কাস্টমার পাবে।
আচ্ছা ঠিক, চিকন চেন না?
আপনার চিকন চেন, এগুলো মা জি, এগুলো হলো আপনার দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া, দুইশো পঁচাশি টাকা জোড়া, পঁচাশি টাকা জোড়া।
দুশো দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি টাকা জোড়া।
জি, দুইশো পঁচাশি জোড়া।
কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, ডিজাইন আছে যে এখানে অনেকগুলা ডিজাইন আছে দেখেন।
এই ডিজাইন গুলো পাবে।
জি, একবারে নতুন বেরিয়েছে এবার দুই হাজার চব্বিশের নতুন মডেল একবারে চেনের ভিতরে।
তাই চব্বিশের নতুন মডেল ঈদ উপলক্ষে।
জি, ঈদ উপলক্ষে এক নাম্বার সোলের মাল, কাস্টমার বাইরে যারা নিবেন সোল দেখে নিবেন, এগুলা রেটও একবারে সীমিত, দুইশো পঁচাশি টাকা জোড়া।
সত্যি দুশো পঁচাশি টাকা,
জি, দুইশো পঁচাশি টাকা জোড়া। পরে যেগুলো আছে আপনার হলো দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
দুশো পঁয়ষট্টি টাকা জোড়া।
দেখেন হাফ চেনের মাল দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
গ্যারান্টি আছে?
তিন মাসে ফুল গ্যারান্টি ভাই। চায়না মালে যেগুলা নিবে তিন মাসে গ্যারান্টি, যেটা গ্যারান্টি নেই ওটা বলাই দেবো ভাই যে গ্যারান্টি নেই।
তাই বুঝতে পারছি। কত দাম?
এগুলো হলো মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
দুশো পঁয়ষট্টি টাকা জোড়া।
জি, এগুলোর ভিতরে এই যে দেখেন আরো একটা ডিজাইন আছে, এই যে এটাও একই রেট দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া, হাফ চেনের মাল।
ওকে, হাফ চেনের মাল।
জি, এগুলো নতুন মডেল ভাই।
এটা কি নতুন মডেল?
আপনার হলো দুইশো পঁচাত্তর টাকা জোড়া।
দুশো পঁচাত্তর।
জি, দুইশো পঁচাত্তর টাকা জোড়া। চেন গুলা দেখছেন, এগুলো কালার হবে দুইটা করে, ডিজাইন হবে অনেকগুলা।
কয়টা কালার হবে? অনেকগুলা।
জি, এগুলা বর্তমান রেট আছে আপনার হলো দুইশো পঁচাত্তর টাকা জোড়া। সামনে ঈদ আসতেছে, সামনে সবরাইদের পর থেকে মালের রেট এমনি বেড়ে যাবে।
রেট বেড়ে যাবে, তার মানে এখন একটু কম দাম আছে।
জি ভাই অবশ্যই, এখন একটু কম দাম আছে। এটার ভিতরে এটা হলো দুই নাম্বার সোলের ভিতরে, এটা হলো আপনার হলো দুইশো ষাট টাকা জোড়া।
আচ্ছা, দুশো ষাট টাকা জোড়া,
জি, দুইশো ষাট টাকা বর্তমান রেট, এই দুই তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জি, তিনশো টাকা জোড়া।
কালার হবে কয়টা?
এটা কালার হবে দুইটা, ডিজাইন হবে অনেকগুলা।
কাস্টমার আসলে পাবে।
জি, কাস্টমার এই মালগুলো আছে আপনার হলো দুইশো দশ টাকা জোড়া।
দুশো দশ টাকা জোড়া।
জি, চেনের পাথরের, ফুল পাথরের, তিন মাসের গ্যারান্টি আছে।
ওয়াও, দারুণ মডেল। এটা কি ঈদ উপলক্ষে নতুন?
এম এম সোল, ঈদ উপলক্ষে নতুন মাল। জি ভাই, এগুলো এই দেখেন উঁচা সোলের ভিতরে, জি ক্রেপ সোল।
তাই একটু পিছন সাইডটা একটু দেখেন, দেখেন এটা উঁচা সোলের মাঝে না, Crepe soul.
হুম, দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
হ্যাঁ, দাম হলো দুইশো দশ টাকা।
জি, এটার ভিতরে আরেকটা আছে উঁচা সোলের, এই যে দেখেন এটা, এটা আছে আপনার হলো তিনশো বিশ টাকা জোড়া।
ওয়াও, একটু উঁচা টাইপের,
চায়না সোলের, একবার উঁচা সোলের, যারা খাটো মহিলারা আছে না তাদের জন্য আর কি।
তাদের জন্য এগুলা না?
জি, এগুলো হলো তিনশো বিশ টাকা জোড়া।
উপরে কি এগুলো পাথর?
এগুলো সম্পূর্ণ পাথর, চায়না পাথর।
ওয়াও, দারুন।
তো এটা হলো আপনার হলো দুইশো সত্তর টাকা জোড়া।
দুইশো সত্তর টাকা জোড়া।
জি, দুইশো সত্তর টাকা জোড়া।
ওয়াও, একটু মডেলটা দেখিয়ে দিয়ে বন্ধুদেরকে দেখেন।
এই যে উঁচা সোলের ভিতরে দুইশো সত্তর টাকা জোড়া।
কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, ডিজাইন হবে অনেকগুলো।
গ্যারান্টি আছে তিন মাসের।
হ্যাঁ, এগুলো তিন মাসে। পরে এখানে দেখেন এই আরেকটা মডেল আছে যেটা চেনের ভিতরে, এগুলো আপনার হলো দুইশো নব্বই টাকা জোড়া।
দুইশো নব্বই টাকা।
জি, দুইশো নব্বই টাকা জোড়া।
কালার পার কি দুইটাই?
কালার হবে তিনটা, তিনটা কালার, ডিজাইন আছে অনেকগুলো।
তিনটা, অনেকগুলো ডিজাইন আছে।
জি জি, এটার ভিতরে ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন এই আরেকটা মাল আছে আপনার পিও সোলের ভিতরে, এক নাম্বার পিও সোলের ভিতরে।
তাই
জি, এগুলো মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া। জি, দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া, এক নাম্বার সোল।
দুশো পঁয়ত্রিশ টাকা। এক নাম্বার বললেন, একটু দেখি।
এই যে দেখেন একবারে ইয়া গ্লেজ গুলা করছে কি দেখছেন, এক নাম্বার সোলে গ্লেজ করবোই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আরেকটা নতুন বের হয়েছে এবার দুই হাজার চব্বিশের নতুন ডিজাইন।
তাই
জি, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ।
সোলটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো ভাই আপনার কমাই বলতাছি ভাই, কাস্টমারের কম বললে তো কাস্টমার আসবো, বেশি বললে কাস্টমার আসবো।
একটু কম হয় না দাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কি,
মার্কেট চ্যালেঞ্জ ভাই, রেট মার্কেট থেকে যদি কাস্টমার আসেন ভাই, লাগলে মার্কেট যাচাই করে দেখবেন, যদি রেট পাঁচ টাকা কম না পান তখন বলবেন আপনি।
আচ্ছা তার মানে কি ইউটিউব থেকে যারা আসবে তারা এই রেটটা পাবে?
যারা আসবে তাদের জন্য এই রেটটা পাবে।
তার মানে কি পরিচয় দিতে হবে যে আমি মিজান ভাই ইউটিউব থেকে আসছি?
জি হ্যাঁ, অবশ্যই পরিচয় না দিলে কোনো কাস্টমার কি চিনা যায় না।
ঠিক আছে, তখন দাম বাইরে যায়, এই তো স্বাভাবিক।
কত সারাদিন তো অনেক অনেক কাস্টমার আসতেছে। জি ভাই,
দর্শক বন্ধু ভাইয়ারা বলছে যে আপনারা যারা অনেক দূর থেকে আসবেন আমার এই ভিডিও দেখে ফেসবুক এবং ইউটিউবে, তো আপনারা অবশ্যই পরিচয় দিবেন যে আমি মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি। তখন ওনারা বুঝতে পারবে যে আসলে কোনটার কত টাকা প্রাইস দিচ্ছে, তখন ওনারা ওই দাম রাখবে। এবং আপনাদের জন্য ভাইয়া বলছে দারুণ আরো একটা ডিসকাউন্ট আছে, তাই না ভাই?
জি ভাই,
হ্যাঁ, ডিসকাউন্টটা পরে বলবেন নাকি?
জি ভাই, এই যে এই আরেকটা মাল আছে আপনার দুইশো নব্বই টাকা উঁচা সোলের।
আচ্ছা ঠিক আছে, দুশো নব্বই টাকা।
জি, দুইশো নব্বই টাকা জোড়া।
কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, ডিজাইন হবে অনেকগুলো।
ওকে,
এটার বেন চায়না সোল মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা উঁচা টাইপের মনে হচ্ছে।
উঁচা টাইপের, হ্যাঁ উঁচা টাইপের।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় দুইটা, এটার ভিতরে নিচাটাও আছে। আপনার দর্শক বন্ধুদের উপলক্ষে একটা অফার তো বলছি যেটা দিব, হ্যাঁ অবশ্যই অফার একটা আছে, কষ্ট করে ভিডিওটা ফুল দেখেন আর অফারটা শোনা যাবে।
হ্যাঁ, অফার আছে একটা।
এই যে দেখেন, এই আরেকটা মাল আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা একটু পাতলাটা, আর ওইটা হলো উঁচাটা।
পাতলা সোলে, একটু পাতলা সোলে কিন্তু হ্যাঁ উঁচা সোলে, এই যে উঁচা তিনশো পঞ্চাশ টাকা এটা।
এটা হলো কত? তিনশো। আচ্ছা, এই যে ডিপারিস নাকি?
জি, এই যে দেখেন সোল, উঁচাটাও তিনশো পঞ্চাশ, নিচাটাও তিনশো পঞ্চাশ, একই রেট।
আচ্ছা দেখান এবার। এ উঁচাটা হলো, আচ্ছা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই, জি সব ঈদ কালেকশন ভাই।
ওয়াও, এই যে চকচক করতেছে কিন্তু।
ঈদ কালেকশন আমার চকচক না করলে চকচক করবো কোনটা ভাই? ঈদেই তো মানুষ চকচক করে।
ওকে, হ্যাঁ বুঝতে পারছি, দারুন।
এই যে দেখেন সোল, এগুলো হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, তো ডিজাইন, ওয়াও দারুন, মানে ডিজাইন সব পড়ে যাচ্ছে, এত ডিজাইন।
এত ডিজাইন, জি জি ডিজাইন সব পড়ে যাচ্ছে, এত ডিজাইন যে ধরে রাখা যাইতেছে না।
ওয়াও, এটা কি নতুন মডেল নাকি?
জি, সবটি নতুন মডেল।
ওয়াও, কয়টা কালার হবে?
এগুলা কালার হবে সবটির তিন চারটা গোড়া, সবটির ডিজাইনের চারটা গোড়া কালার হইব।
তাই
মালও একবারে নতুন মাল।
নতুন মাল,
জি, রেটও একবারে সীমিত, দুইশো সত্তর টাকা জোড়া।
দুশো সত্তর টাকা।
জি, দুইশো সত্তর টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন?
এটার ভিতরে আর একটা আছে হলো কম দামি, ওটা হলো মাত্র দুইশো ষাট টাকা জোড়া।
তিন মাসের ফুল গ্যারান্টি। দুশো ষাট টাকা কম দামিটা, আর এটা হইলো তিন তিনশো
জি, কম দামিটা দুইশো ষাট টাকা, এটা হলো তিনশো দুইশো সত্তর টাকা জোড়া, তিন মাসের ফুল গ্যারান্টি।
দুশো সত্তর টাকা। ওকে,
এটা হলো মাত্র দুইশো পঁচাশি টাকা জোড়া।
দুশো পঁচাশি।
জি, দুইশো পঁচাশি টাকা।
এটা কি উঁচা নাকি?
এই যে দেখেন উঁচা সোলের, এটা হলো তিন মাসের গ্যারান্টি আছে।
ওয়াও, এটা কয় মাসের গ্যারান্টি দেন? তিন মাসের গ্যারান্টি।
জি, দুইশো পঁচাশি টাকা জোড়া।
কত দাম? দুশো পঁচাশি।
জি, দুইশোর ভিতরে।
চেইনের ভিতরে
জি, এটাও দুইশো পঁচাশি টাকা জোড়া, দুইশো পঁচাশি।
দুশো পঁচাশি। ওয়াও, খুবই চকচক করতে আছে। কালার হয় কয়টা?
জি, কালার হয় দুইটা, ডিজাইন হয় অনেকগুলা ভাই।
কাস্টমার পাবে তো?
জি ভাই, কাস্টমার পাবে দুইশো পঁচাশি টাকা জোড়া।
দাম কত? দুশো।
এই দেখেন এই নতুন নতুন কালেকশন গুলো, এই যে কালেকশন গুলো, জি উঁচা সোলের ভাই, দেখছেন
ওয়াও, ঈদ ঈদ মানে চকচক। ওয়াও, দারুণ। এটা কি ঈদ উপলক্ষে?
এই উপলক্ষে রেটও ভাই একবারে সীমিত ভাই, মাত্র দুইশো ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
সত্যি মাত্র দুশো ষাট টাকা।
দেখছেন সোল, দেখছেন উঁচা সোল, সোলো আপারও কালার হয় চারটা, এটার ভিতরে কালার হবে চারটা।
একটু উঁচা নিচা দেখি। ওয়াও, দারুণ। এই কালার, এটার মধ্যে কালার হয় কয়টা? চারটা না?
জি ভাই, দুইশো ষাট টাকা জোড়া, মাত্র একশো নব্বই টাকা জোড়া।
দাম হলো দুশো একশো নব্বই। ওয়াও, একশো নব্বই টাকা।
সোল দেখছেন, এগুলো হলো তিন মাসের ফুল গ্যারান্টি, আমাদের নিজস্ব অর্ডার দেওয়া মাল।
তাই
জি ভাই, দেখেন আরেকটা আছে আপনার হলো পাকিস্তানি আপারের, এটাও জি পাকিস্তানি আপারের, এটাও একশো নব্বই টাকা জোড়া।
পাকিস্তানি আপারের। ওয়াও, দারুণ। একশো নব্বই টাকা জোড়া।
জি, একশো নব্বই টাকা জোড়া।
কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, ডিজাইন হয় অনেক। ঈদ উপলক্ষে কিছু বাচ্চা মাল আছে, এই যে দেখেন কিছু এখন রেট সীমিত রেটের ভিতরে আছে, এগুলো আছে একশো পাঁচ টাকা জোড়া।
একশো পাঁচ টাকা।
জি, সোল দেখছেন একশো পাঁচ টাকা জোড়া মালগুলা, গুলো।
ওয়াও, একশো পাঁচ টাকা জোড়া পাবে তো?
জি অবশ্যই পাবে ভাই, ভিডিও দিতেছি, যদি কাস্টমার না পায় তাহলে কেমনে হবে ভাই বল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এই যে এগুলো আছে আপনার, এগুলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, পাঁচ দশ।
এগুলো একশো টাকা জোড়া।
এটি কিন্তু এক চার গ্রুপ ভাই, এক চার গ্রুপ, একশো পাঁচ টাকা জোড়া।
আচ্ছা, একশো পাঁচ টাকা।
জি, দেখেন লাইট মাল একশো পঁচাত্তর টাকা জোড়া।
লাইট মাল একশো পঁচাত্তর টাকা জোড়া।
জি, একশো পঁচাত্তর টাকা জোড়া।
কালার হয় কয়টা ভাইয়া?
কালার হয় দুইটা, ডিজাইন আছে অনেকগুলা। এটার ভিতরে আরেকটা আছে আপনার, এটা হলো একশো নব্বই টাকা জোড়া লাইট মাল।
অনেকগুলো ডিজাইন আছে না? এটা হলে ওয়াও, এটাও লাইট।
এই যে সোল দেখেন, এটাও লাইট, একশো নব্বই টাকা জোড়া, একশো নব্বই টাকা জোড়া।
ওয়াও, এটা একশো নব্বই টাকা জোড়া। আচ্ছা,
পাঞ্জাবি শেরওয়ানির সাথে পরার জন্য এগুলো মাল রেট একবারে সীমিতর ভিতরে একশো দশ টাকা জোড়া।
ওয়াও, সেই রকম। একশো দশ টাকা শেরওয়ানির সাথে পড়বে।
জি, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, একটু পিছনেরটা কিরকম?
জি ভাই, শেরওয়ানির সাথে পরবো।
পিছনে ওয়াও, ক্রেপ সোল,
এই যে ক্রেপ সোলে দেখেন, একবারে ক্রেপ সোলে, জি একশো দশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
জি, চায়না সোলের একশো পঞ্চাশ টাকা, কালারিং সোলগুলো দুইটা কালার ডিজাইন আছে অনেকগুলো।
কালার হয় কয়টা? ডিজাইন আছে অসংখ্য।
জি, দুটো গ্রুপ আছে।
জিরো টু
জি, এগুলো হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
জি, একশো পঁয়ত্রিশ টাকা চায়না সোলের। এই যে দেন সোলগুলো দেন চায়না সোলের, একবারে নরম সোল।
ওয়াও, নরম সোল না?
জি, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
একশো পঁয়ত্রিশ টাকা।
এর ভিতরে ক্রেপ সোলের প্যাটার্ন ফর্মের এগুলো হলো মাত্র একশো পঁচাশি টাকা জোড়া।
ঠিক আছে। হ্যাঁ, কি কি কমে?
প্যাটার্ন ফর্মের ভিতরে মাত্র একশো পঁচাশি টাকা প্রাইম সোলের। এখানে ডিজাইন আছে, এখানে যা দেখতেছেন, জি যা দেখতেছেন সব একশো পঁচাশি টাকা জোড়া।
ওয়াও, একশো পঁচাশি টাকা না? ওয়াও, দারুন। দর্শক বন্ধু দেখেন, এখান থেকে এই পর্যন্ত যা নিবেন একশো পঁচাশি টাকা জোড়া।
আর পঁচাশি টাকা কাস্টমারের জন্য ধামাকা অফার।
হ্যাঁ, আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই নিয়ে যাবেন ভাইয়ার এই দোকান থেকে।
এখানে আছে এই যে বুস্টন যা দেখতেছেন, এখানে বুস্টন, এখানে যা দেখতেছেন সব পঁচাশি টাকা জোড়া, শুধু পঁচাশি টাকা জোড়া।
শুধু পঁচাশি।
এই যে দেখেন বুস্টন এগুলো যা আছে দেখতেছেন, এখানে যা দেখতেছেন সব হলো আপনার পঁচাশি টাকা জোড়া।
ওয়াও, দারুন কালেকশন। এটা কি নতুন কালেকশন?
এগুলো নতুন কালেকশন, সব পঁচাশি টাকা জোড়া।
এটা পঁচাশি টাকা শুধু।
জি ভাই,
দর্শক বন্ধু, এখানে পাশাপাশি দেখেন বাচ্চাদের কেস আছে, এই কেসগুলো ভাইয়ের এই দোকানে পাবেন।
লাইটিং আছে সব।
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আসলে রেটটা আপনাদেরকে বলতে পারি নাই। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলে দিলাম, অনেক কম দামে এই কেসগুলা বা এই বাচ্চাদের এই জুতোগুলা পেয়ে যাবেন। তো আমি আপনাদের কাছ থেকে আসলে বিদায় নিব। ম্যানেজার ভাই কিন্তু আসলে যতটুকু পারছে আমাদেরকে দেখাইছে, তাই না ভাই?
জি ভাই,
দর্শক বন্ধু, ফেরদৌস শু স্টোর পরিবর্তন হয়ে জায়গা চেঞ্জ করছে, পরিবর্তন হয়ে রমনা রমনা ট্রান্সপোর্টের সামনে চলে আসছেন না?
ট্রান্সপোর্টের সামনে আস, জি রোডের লগে,
আচ্ছা, আপনাদের জন্য অনেক সহজ হবে, কারণ এই কথা বলার উদ্দেশ্য হলো একটাই যে আসলে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, অনেকে আসলে ভুলে যাবেন, ওই জায়গায় চলে যাবেন।
জি চলে যাবে।
তারপরে ওখানে না যেয়ে চলে আসবেন কোথায়? এখানে
এই সোয়ারীঘাট রোড রমনা ট্রান্সপোর্টের সামনে আসলেই হবে।
আসলে হইব। তো অনেকে আবার এখানে আসলে চিনবেন না, তখন ওনারা
তো শাহী মসজিদ কিংবা আশিক টাওয়ারের সামনে থাইকা কল দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, অফারের কথা যেটা বলছি ভাইদের, যারা তিরিশ হাজার টাকার মাল নেবেন তাদের জন্য প্যাকিং খরচ একবারে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, অফারের কথা কি বললেন ভাইয়া? তিরিশ হাজার টাকার জুতা কিনলে
কিনলে প্যাকিং খরচ একবারে ফ্রি, টোটাল টোটালি বস্তা সহ প্যাকিং খরচ ফ্রি,
প্যাকিং করা সম্পূর্ণ ফ্রি, এক টাকা লাগবে না, এই অফারটা দিচ্ছেন।
না এক টাকাও লাগবে না। এই অফারটা নতুন দোকান হিসাবে দিচ্ছি আপনাদের কাস্টমারের হিসাবে।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া এই অফারটা দিচ্ছে। আচ্ছা, আর অনেকে আসতে পারবেন, এরা কিভাবে নিবে?
যারা না আসতে পারবে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিওর ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করলেই হবে।
হবে আপনার ভিডিও কলের মাধ্যমে জুতা দেখাবেন।
হ্যাঁ জি, ইমো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, কারণ স্যাম্পল তো ভাই অনেক স্যাম্পল দেখতে হবে, এত স্যাম্পল তো পাঠানো সম্ভব নয় মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্যাম্পল আছে না।
যারা নিবেন ভিডিও কলের মাধ্যমে তারা একটু কষ্ট করে দশ মিনিট হাতে টাইম নিয়ে একটা ভিডিও কল দিলে আপনারা নিজেরা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।